আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারত থেকে। তো বিশের আরেকটা করোলা আসছে, কালারটা সাদা, ফোর সিলিন্ডার। তো গাড়িটা একটু দেখাই ভাই, রং টং সাদা কালার। যা গাড়িটা ইঞ্জিন গিয়ারও কালা আছে, গাড়িটা হালকা পাতলা কিছু রং টং আছে, হালকা পাতলা একদম। কেমন গাড়িটা বিশের মডেল। গাড়িটা আমাদের ইনশাআল্লাহ ভাইবাদার পরিচিত মানুষ। তো গাড়িটা আপনার বিক্রি করে দিব। গাড়িটা আপনার পাঁচচল্লিশ হাজার রিয়াল হলে গাড়িটা বিক্রি করবো। তো যা গাড়িটা দেখান ভাই, একটু গাড়িটা দেখান, এইদিকে গাড়িটা দেখান। দুই লক্ষ একাশি, ঠিক আছে, কেমন? তো যাক ইনশাল্লাহ গাড়িটা, এটা হলো পিছনের অংশটা। তো আমরা আবার খাবার টাবার দেওয়া আছে। তো গাড়িটা পাঁচচল্লিশ হাজার হলে বেচা লাইব ভাই বলতেছে, ঠিক আছে। বিশের মডেল, পাঁচচল্লিশ হাজার হলে বিক্রি করে দিব। তো যাক ইনশাল্লাহ যারা আসবেন রিয়াদ শিফা মারদে, এই যে আপনাদের Khokon Bhai শোরুমে, এই যে খেজুর গাছওয়ালা ইনশাল্লাহ। আর অন্য গাড়িও আছে, ক্যাশ কিস্তি দোনোভাবে নিতে পারবেন। কিস্তি করলে চোদ্দো হাজার বা আপনার উনিশ হাজার দামি গাড়ি দিলে কিস্তি হয়ে যাবে। যাক ইনশাল্লাহ ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। কামটি শিফা মারত।